আফগানিস্তান টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিছে। কারণ কি জানেন? আফগানিস্তান যে পলিসিতে যাচ্ছে, এই পলিসিতে সাকসেস হওয়ার পসিবিলিটি যেমন আছে, আবার একেবারে মনে করেন যে লাড্ডু মারাও পসিবিলিটি আছে। তো কোন কোন টেকনিকটা ওরা করতে চাচ্ছে, যেটা আমার কাছে মনে হচ্ছে, আমি একটু শেয়ার করি, সেটা হচ্ছে আফগানিস্তান টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিচ্ছে। কারণ হচ্ছে আফগানিস্তান এখন আগে ব্যাট করে 190 থেকে 200 রান করা ট্রাই করবে। আফগানিস্তান যদি এই ম্যাচে 200 রান করে ফেলে, অবাক হওয়ার কিছু থাকবে না। পার্সোনালি আমি অবাক হব না। কারণ হচ্ছে আফগানিস্তানের যে হিসাবটা, তারা 68 রান বা 69 রানের একটা ব্যবধানে হারাইতে হবে শ্রীলঙ্কাকে, তাইলে তারা সেকেন্ড রাউন্ডে যেতে পারবে। সুতরাং আফগানিস্তান ওই পলিসিটাই করছে। যেহেতু আফগানিস্তান নিজেরা জানে তাদের বোলিং লাইন স্ট্রং ব্যাটিংয়ের চাইতে, সুতরাং যদি আগে তারা বল করত, আর সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা যদি 160-70 রান করে ফেলতো, সেই রানটা তাদেরকে চেস করতে হতো আপনার 11.2 ওভার বা 11.3 বলে, তাই না? 11.3 ওভার বা 11.2 ওভারে। তো ওইটা বেশি রিস্ক হয়ে যায়। তারা তাদের বোলিং লাইনের যে স্ট্রেংথ, সেইটার উপর তারা বিশ্বাস রাখছে যে আমরা যদি ওই যে 180, 90 বা 200 যত বেশি করতে পারি, শ্রীলঙ্কাকে 150 রানের নিচে, 120-30 রানের নিচে আমরা হয়তো গুটিয়ে দিতে পারবো। আমাদের বোলিং লাইনটা এত বেশি স্ট্রং। ওদের পলিসি হচ্ছে এটা। আজকে একটা ফাটাফাটি ম্যাচ হবে ভাই, এশিয়া কাপের সবচাইতে বাংলাদেশ এই মানে এটার সাথে সম্পর্কিত এই জন্য বলছি না, এশিয়া কাপের সবচাইতে ফাটাফাটি ম্যাচটা আসলে আজকেই হবে। কারণ যে জিতবে সেই তো আর দ্বিতীয় রাউন্ডে যাবে না। আফগানিস্তান জিততে হলে বড় মার্জিনে জিততে হবে। সুতরাং এটার জন্যই আজকে ফাটাফাটি ম্যাচটা হবে। আফগানিস্তান ফাটাই ফেলবে, সোজা কথা। শুরু থেকে আপনি দেখেন কি হয় ম্যাচটা। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে একটা বিগ বিগ ম্যাচ, বিগ স্কোরের ম্যাচ আজকে হতে চলেছে। দেখা যাক কি হয়, আফগানিস্তান পারে কিনা এত রান করতে।